নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব বিছানার তলায় খাটের নিচে কি ভুলেও রাখবেন না, যা আপনাদের ক্ষেত্রে আপনার জীবনে বড় থেকে বড় ধরনের সমস্যা খুব সহজাতভাবে কিন্তু নিয়ে আসতে পারে, সেই সম্পর্কেই মুখ্যত আলোচনা করার চেষ্টা করব। প্রথমে জানবো যে দেখুন, বিছানার তলায় যদি আপনারা কোনো নোংরা বা ছেঁড়া কাপড় জামা আপনারা রেখে দিয়েছেন একত্রে, এমনটি অনেকেই করে থাকেন, এমনটি রাখবেন না। এতে আপনাদের শুক্র গ্রহ দুর্বল হবে, এতে আপনাদের আয় উপার্জনের পথে যে বিভিন্ন ধরনের বাধা, বিভিন্ন বিঘ্ন, সেগুলো কিন্তু আপনারা নিশ্চিতভাবে দেখতে পাবেন। তাই বিছানার তলায়, কারণ বিছানা নির্দেশ করে থাকে শুক্র গ্রহ, আর বিছানার নিচে যদি আপনারা নোংরা জামা কাপড় রাখছেন, এতে শুক্রের অশুভ প্রভাব আপনার জীবনে বৃদ্ধি পাবে। দেখুন, ধারালো কোনো জিনিস, যেমন ধরুন ছুরি, কাঁচি, বটি, হ্যাঁ, এরকম এরকম ধরনের কোনো জিনিস আপনারা কিন্তু কখনো, বা নোংরা আবর্জনা, যেমন ধরুন অনেকদিন ধরে পড়ে থাকা কোনো জিনিস যেগুলি আপনাদের গৃহে ব্যবহৃত হয় না, এমন ক্ষেত্রে ভাঙা ভাঙা কাঁচ টাচ হতে পারে, এগুলো কিন্তু বিছানার তলায় আপনারা রাখবেন না। এতে আপনার মন বিব্রত হতে থাকবে, অর্থাৎ মনের মধ্যে একটা উদ্বেগ, অশান্তি, ঝঞ্ঝাট তৈরি হবে এবং হিংসা এবং ক্রোধের যে ভাব, তা কিন্তু আপনারা তৈরি হতে আপনাদের মধ্যে দেখতে পাবেন। আরেকটি গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বপূর্ণ জিনিস, দেখুন, ব্যায়াম করা হয় যে সমস্ত জিনিসগুলো দিয়ে, এই সমস্ত ব্যায়ামের জিনিসপত্র আপনারা কিন্তু কখনোই বিছানার নিচে রাখবেন না। ন্যাচারালি ব্যায়ামের জিনিসগুলো কি হয়, লোহার জিনিস হয়, এতে আপনাদের পরিবারের যে সদস্যরা রয়েছে, সদস্যদের সঙ্গে সম্পর্কের অবনতি দ্রুত ঘটতে দেখা যেতে পারে। এবং আপনাদের ক্ষেত্রে মাথায় রাখতে হবে, এগুলি সেখান থেকে যদি না সরাচ্ছেন, আপনাদের ক্ষেত্রে সম্পর্কের অবনতি কিন্তু ভীষণ চরম থেকে চরম খারাপ দিকে আপনাদের মধ্যে চলে যেতে পারে। দেখুন, আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস, তা হচ্ছে বিছানার নিচে অনেকে কিন্তু ঝাড়ু রেখে থাকেন, ঝাঁটা রেখে থাকেন। ঝাড়ু ঝাঁটা যাই হোক না কেন, এগুলি ভুল করেও আপনার বিছানার নিচে রাখবেন না। কারণ ঝাড়ু বা ঝাঁটা যদি থাকছে আপনার গৃহে, আপনার বিছানার নিচে, তাহলে অর্থাৎ খাটের নিচে, তাহলে কিন্তু আপনার মধ্যে একটা দারিদ্রতা আপনি দেখতে পাবেন, লক্ষ্য করতে পারবেন, নিশ্চিতভাবে তৈরি হবে এবং সেটার কিন্তু শিকার আপনি হতে পারেন। যদি আপনার ভালো পরিস্থিতি ছিল, সেখান থেকে দেখবেন ধীরে ধীরে খারাপের দিকে আপনাদের ক্ষেত্রে আপনারা ধাবিত হচ্ছেন। তো সেই জন্য দারিদ্রতা থেকে বাঁচতে আপনারা ভুল করেও বিছানার নিচে বা খাটের নিচে আপনারা ঝাড়ু বা ঝাঁটা রাখবেন না, সমস্যা আসতে পারে।
অনেকে কি করে, বিছানায় বসে পড়াশুনো করে, বই পড়ছে, বড় কোনো সমস্যা নেই, পড়তেই পারে, বই পড়া যেতে পারে। কিন্তু অনেকে কি করে, বই পড়তে পড়তে সে হয়তো ঘুমিয়ে পড়লো, বইটাকে পাশে রেখে ঘুমিয়ে পড়লো, অথবা বইটাকে নিয়ে রাত্রেবেলা পড়ছিল, বইটাকে বালিশের নিচে নিয়ে বিছানাতেই রেখে দিয়ে সে ঘুমিয়ে পড়লো। এমনটি করা উচিত নয়। এতে আপনাদের ঘুমের যেরকম ব্যাঘাত ঘটবে, সেরকম আপনাদের শারীরিক স্তরেও খারাপ প্রভাব মিলতে দেখা যাবে। কারণ এই বই আপনাদের ক্ষেত্রে কোনো নেতিবাচক ভাবধারা আপনার মধ্যে অবশ্যই তৈরি করতে পারে আপনার ঘুমের মধ্যে। তাই আপনাদের ক্ষেত্রে আপনার বিছানার মধ্যে কখনোই কিন্তু বই রেখে শোবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। দেখুন, বিছানায় কখনো ভুল করেও কিন্তু মানি পার্স, অর্থাৎ অনেকেই এরকম আছে, হয়তো মানি ব্যাগটি রেখে শুয়ে পড়লো, টাকা রেখে শুয়ে, মানি পার্স রেখে শুয়ে পড়লো, পয়সার থলি রেখে শুয়ে পড়লো, এমনটি করবেন না। টাকার ব্যাগ নিয়ে আপনারা ঘুমোবেন না, এতে আপনাদের অনাবশ্যক খরচ কিন্তু বৃদ্ধি পাবে। বুঝতেই পারবেন না কোথা থেকে কিভাবে খরচ হয়ে যাচ্ছে, ভুলভাল জায়গায় খরচ হয়ে যাবে। যেখানে আপনার খরচ করার কথা না, সেখানেও দেখবেন খরচ হয়ে যাচ্ছে। তাই আপনাদের ক্ষেত্রে বারবার বলছি, আপনারা কিন্তু অর্থের ব্যাগ, টাকা পয়সা নিয়ে আপনারা ঘুমোতে যাবেন না। অনেক সময় আপনারা কি করেন, বিছানার তলায় চাবির গোছা রেখে দেন। চাবিকে ন্যাচারালি কেতু নির্দেশ করে থাকে। অনেক সময় আপনারা ভুলেও যান যে চাবিটি কোথায় রেখেছেন, চাবির গোছাটি বালিশের তলায় বা বিছানার তলায় রেখে দেন। যদি এমনটি করছেন, এতে দুর্ভাগ্য আপনি কিন্তু আপনার কাছে ডেকে আনছেন। কোনো রকম পজিটিভ ভাগ্য আপনার কাছে ছিল, সুন্দর ভাগ্য, সৌভাগ্য ছিল, সেগুলো কিন্তু ধীরে ধীরে আপনাদের ক্ষেত্রে দুর্ভাগ্যে পরিণত হবে। দেখবেন ভাগ্য আপনার ক্ষেত্রে কোনোভাবে সাথ দিতে চাইবে না। তাই এমনটি করা থেকে আপনারা বিরত থাকুন, চাবি বিছানার তলায় রাখবেন না। অনেকেই দেখবেন ঘুমানোর সময় খাটের নিচে জুতো রেখে, হয়তো বাইরে থেকে ফিরেছে বা বাড়িতেই ছিল, খাটের নিচে জুতো রেখে সে ঘুমিয়ে পড়লো। ঘুমানোর সময় জুতো কখন তো বিছানার তলায় বা খাটের তলায় রাখবেন না, এতে অশুভ প্রভাব। এক তো জুতোর মধ্যে বিভিন্ন নেতিবাচক শক্তি থাকে, তাই আপনার গৃহে সেই নেতিবাচক শক্তি যদি প্রবেশ করছে এবং তার সাথে সাথে যদি আপনারা খাটের তলায় রেখে ঢুকে শুচ্ছেন, তাহলে এই প্রভাবের ফলে শারীরিক সমস্যা ভীষণভাবে আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখা যেতে পারে। বিছানার তলায় কিন্তু খারাপ বৈদ্যুতিক সামগ্রী, অর্থাৎ অনেক সময় হয় না পুরনো জিনিস আপনাদের গৃহে, খারাপ ইলেকট্রনিক্সের জিনিস, মোবাইল ফোন আপনারা নিয়ে শোন, এমনটি কিন্তু কখনো করবেন না। ইলেকট্রনিক্সের কোনো বস্তু, ইলেকট্রিকের কোনো বস্তু যদি আপনারা রাখছেন, এতে পারিবারিক কলহ, দাম্পত্য সমস্যা আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। তাই বিছানার তলায় খারাপ খারাপ বৈদ্যুতিক সামগ্রী কখনোই কিন্তু রাখা আপনাদের ক্ষেত্রে উচিত হবে না। দেখুন, যদি আপনার খাট জোড়া অবস্থায় রয়েছে, অনেক সময় হয় কি, ধরুন সিঙ্গেল খাট ছিল, সিঙ্গেল খাট দুটোকে একসাথে জুড়ে আপনারা একসাথে ব্যবহার করেন, বা একসাথে দুটি গদিকে আপনারা একসাথে জুড়ে একসাথে ব্যবহার করেন। এরকম যদি পৃথক পৃথক গদি রয়েছে অথবা পৃথক পৃথক খাট রয়েছে একত্রিতভাবে ব্যবহার করছেন, আপনার দাম্পত্য জীবনে ভাঙন ধরতে পারে এই প্রভাবের ফলে। অর্থাৎ খাট অথবা গদি যাই হোক না কেন, তা আলাদা আলাদা গদি একত্রিত করে রাখার চেষ্টা করুন। অর্থাৎ আলাদা যেটা রয়েছে সেটা যদি একত্রিত করছেন তাহলে সমস্যা আসবে, ওটাকে আলাদাই রাখুন, নচেত দাম্পত্য জীবনে অবশ্যই খারাপ প্রভাবের পড়তে দেখা যাবে। খাটের মধ্যে অনেকেই কিন্তু খাটের একটা পাশে দেখবেন এখন মডার্ন অনেকেই বেরিয়েছে কি আয়না লাগিয়ে দেন কাঁচের জিনিস, কখনো না, ভুল করেও করবেন না। কেন জানেন তো, আপনি হয়তো সৌন্দর্যের চক্করে পড়ে আপনি কিন্তু বড় সমস্যা ডেকে আনতে পারেন। এক তো আপনারা অনেকেই জানেন যে ঘুমানোর সময় আয়নায় যেন আমাদের শরীর রিফ্লেক্ট না হয়, এটা কিন্তু আমাদের শরীরের স্তরে বিশেষ খারাপ প্রভাব ফেলতে পারে। আমরা যদি কোনো স্বপ্ন দেখছি সেটাও আমাদের মনের ওপর বিশেষ প্রভাব ফেলতে পারে। তাই খাটের মধ্যে কখনোই ভুল করে আয়না লাগিয়ে শোবেন না বা আয়না লাগাবেন না, এতে আপনাদের শারীরিক স্তরে বিশেষ প্রভাব পড়বে। তাই ভুল করেও খাটে আয়না লাগানো উচিত নয়, শরীর স্বাস্থ্যকে আপনাদের ক্ষেত্রে বড়ভাবে কিন্তু খারাপ বা ক্ষতিগ্রস্ত করতে পারে। তাহলে আজকে জানলাম খাটের কিছু বিশেষ ব্যবহার, খাটের নিচে কি রাখবেন কি রাখবেন না, কি রাখা উচিত নয়, কি রাখলে আপনাদের জীবনে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর সমস্যা চলে আসতে পারে সহজাতভাবে, সেই সম্পর্কে আলোচনা করলাম। আমাদের ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।